শীতকালে কত রকমের শাক সবজি পাওয়া যায়, তার মধ্যে একটি হলো পালং শাক। এই পালং শাকেরই ঘন্ট করে দেখাবো আজ তোমাদের। নমস্কার বন্ধুরা, আমি Sutrishna রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পালং শাকের ঘন্ট করে দেখাবো। চলো দেখে নেওয়া যাক কীভাবে পালং শাকের ঘন্ট করছি। এইখানে প্রথমে পালং শাক আর কচু কেটে নিয়েছি, একদম নরম পালং শাক, ডাল কিছুই দিইনি এখানে। কচু আর পালং শাক সেদ্ধ করে নেব। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু, সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো কচু আর পালং শাক সেদ্ধ হয়ে গেছে। নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে দেব। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। এই দেখো হয়ে গেছে আমাদের পালং শাক সেদ্ধ হয়ে গেছে। এইবার সর্ষে তেল দিলাম, দুটো মাছের মাথা দিলাম। ভালো করে ভাজা হয়ে গেলে এবার শুকনো লঙ্কা দেব, পাঁচ ফোড়ন আর গোটা জিরে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। এবার ভালো করে ভেজে নেব। এবার জিরে বাটা একটু দিলাম। এবার সেদ্ধ করে রাখা পালং শাক দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে দেব। এই দেখো ভালো করে নেড়ে নেব। এবার শেষে আর একটা জিনিস দেব, একটা ছোট্ট কড়াইতে করে বড়ি ভেজে নেব। কয়েকটা বড়ি ভেজে নিয়ে উপর থেকে দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের পালং শাকের ঘন্ট। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব।
বড়িগুলো একটু ভেঙে নেব, দিয়ে দিয়ে দিয়েছি। এই দেখো খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও দারুণ হয়েছিল। তোমরা এইভাবেই রান্না করবে বাড়িতে, খুবই ভালো লাগবে খেতে। এই দেখো খুব সুন্দর হয়েছে। ভিডিওটিও এখানেই শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.